হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন চারটি রত্নপাথর আপনাকে কোটিপতি বানাবে। এর মধ্যে আবার দুইটি পাথর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে পাথর দুটি আপনাকে প্রচুর অর্থ দিবে। সেই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা। সুতরাং আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটি যদি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন আপনার কোন রত্নটি পরার দরকার এবং যে রত্ন পরে আপনি সহজেই আপনার দারিদ্রতা দূর করে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি যে চারটি পাথরের কথা বলবো সেটি হচ্ছে, সর্বপ্রথম যে পাথরটির কথা বলবো সেটি হচ্ছে নীলা পাথর। এই পাথরটি হচ্ছে শনি গ্রহের রত্ন। আর শনির কথা শুনলে আসলে আমরা সহজেই আঁতকে উঠি, কিন্তু শনি কিন্তু আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ একমাত্র শনি পারে আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে। এই জন্য শনিকে বলা হয় ভাগ্যফলদাতা। অর্থাৎ আমাদের ভাগ্যে কি আছে সেটি আসলে শনির উপর অনেক নির্ভর করে। কারণ একটা মানুষকে কোটি কোটি টাকার মালিক বানাতে পারে শনি গ্রহ, আবার একদম ফকির বানাতে পারে শনি গ্রহ। আর এই কোটি কোটি টাকার আশায় আমরা অনেক সময় নীলা পাথর পরি, আর নীলা পাথর পরে অনেক সময় আমরা অনেক অর্থের মালিক হই, অনেক সময় আবার আমরা ধ্বংস হয়ে যাই। কারণ শনি আমাদের ভাগ্য নির্ধারণ করে। এর জন্যই বলবো যে হাতের যে রেখা রয়েছে, এই রেখাটি এখান থেকে যে রেখাটি এইভাবে উপরে ওঠে সেটি কিন্তু শনির ক্ষেত্রে যায়। এটি হচ্ছে মধ্যমা আঙ্গুল, হচ্ছে শনি আঙ্গুল, আর ভাগ্যরেখাটা আমাদের এই মধ্যের আঙ্গুলের দিকেই যায়। তার মানে শনি হচ্ছে আমাদের ভাগ্য নির্ধারণকর্তা। এখন কথা হচ্ছে তারপরেও কেন আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না? দেখেন, শনি একটি সন্ন্যাস গ্রহ, শনি কিন্তু একটি ধর্মপরায়ণ গ্রহ। তার ভিতর রয়েছে আধ্যাত্মিকতা, তার ভিতরে কোনো ছল চাতুরি, চিটারি, বাটপাড়ি এগুলি নেই। এখন আপনি যদি অসৎ পথে চলেন তাহলে কিন্তু শনি আপনাকে কখনো দিবে না, শনি কিন্তু আপনাকে ধ্বংস করে দেবে। আর এ কারণেই যদি আপনি সৎভাবে জীবনযাপন করেন, কঠোর পরিশ্রম করেন, শনি কিন্তু কঠোর পরিশ্রম করে।
কঠোর পরিশ্রম করেন, জীবনে আজ হোক কাল হোক আপনি প্রতিষ্ঠিত হবেন এবং প্রচুর টাকার অর্থের মালিক আপনি হতে পারবেন। যদি আপনি সৎ পথে থাকেন, অবশ্যই শনির যে রত্ন নীলাপাথর পড়লে অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন হবে। এরপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে গোমেদ। এখন আপনি বলতে পারেন যে গোমেদ কি করে আপনাকে কোটিপতি বানায়? আসলে গোমেদ পাথরের গুরুত্ব অনেক বেশি। এই রাহুর যে সংখ্যা সে হচ্ছে 4, অর্থাৎ নিউমোলজিতে যদি 4 সংখ্যা যদি না থাকে সে জীবনে কখনো অর্থ উপার্জন করতে পারে না এবং কোটি কোটি টাকা আয় করতে পারে না এবং তার ব্যাংক ব্যালেন্স থাকে না। চাইনিজ যে নিউমোলজি অর্থাৎ লুসু গ্রিড, সেখানে যদি 4 সংখ্যা না থাকে, আপনার জন্মছকে যদি 4 সংখ্যা না থাকে, তাহলে আপনি কখনোই কোটি টাকার মালিক আপনি হতে পারবেন না। রাহু আমাদের যেমন বাধা বিপত্তি, ক্ষয়ক্ষতি, লোকসান, আর তারপরে আপনার ঠকবাজি, প্রতারণা, অর্থাৎ জগতের যে দুষ্টতা রয়েছে, জগতের যে ছোটোখাটো বাধা বিপত্তি এগুলি রয়েছে মানব জীবনে, হওয়া কাজ হচ্ছে না, তারপরে কথা দিয়ে কথা রাখছে না, আপনি ঋণের জালে জড়িয়ে যাচ্ছেন, এর থেকে কিন্তু একমাত্র মুক্তি দিতে পারে রাহু। অর্থাৎ এই জন্য আমরা অনেকে গোমেদ পাথর পড়ি, কিন্তু গোমেদ পাথর পড়তে গেলে অনেক সময় অনেক সমস্যাও হয়ে থাকে। কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনাকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি গোমেদ পাথর ব্যবহার করতে পারবেন। এই গোমেদ পাথরে কিন্তু মানুষের জীবনের পরিবর্তন নিয়ে আসে। আপনার 4 সংখ্যা যদি থাকে তাহলে আপনি নিশ্চিত ধরে রাখেন আজ হোক কাল হোক আপনার অর্থ আসবে। কিন্তু অনেক সময় হয় কি, গোমেদ অর্থাৎ রাহু যদি অর্থ দেয়ও কিন্তু সে অর্থ অনেক সময় থাকে না, আপনাকে ব্যয় করে দেবে। অর্থাৎ কোটি টাকা যদি আপনি আয় করেন, আপনাকে কোটি টাকা খরচ করাবে, হয়তো সেখানে কি হবে যে আপনাকে একটা গাড়ি কেনাবে, আপনাকে একটা বাড়ি কেনাবে, আপনাকে কিছু করাবে, কিন্তু আপনাকে নগদ টাকা আপনাকে রাখতে দেবে না। অর্থাৎ কিছু না কিছু সংকট আপনার ভিতরে সবসময় সৃষ্টি করে রাখবে রাহু। এটা হচ্ছে রাহুর কাজ। অর্থ দিলেও সে অর্থ রাখা খুব কষ্ট হয়ে যায়। তাই যাদের জীবনে সমস্যা রয়েছে, বাধাবিঘ্ন রয়েছে, কোনোভাবে আগাতে পারছেন না, আপনি একটি গোমেদ পাথর পরতে পারেন। এবার যে পাথরটির কথা বলবো সেটি হচ্ছে রুবি পাথর। রুবি পাথর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু রুবি আমাদের প্রচুর অর্থ দেয় না, কিন্তু আমাদের সম্মান, প্রতিষ্ঠা, যশ, সুনাম এই বা রাজ সিংহাসন পর্যন্ত আমাদের নিয়ে যেতে পারে। কিন্তু দেখা যাচ্ছে শনি যে অর্থ দেয় সে পরিমাণে কিন্তু অর্থ দেয় না। রবি কিন্তু আমাদের কেরিয়ার, অর্থাৎ জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে পাথরটি দরকার সেটি হচ্ছে রুবি পাথর।
অর্থাৎ আপনার চাকরি হচ্ছে না, আপনার ব্যবসা ঠিকমতো হচ্ছে না, বা আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে বাধা পাচ্ছেন, কোনোভাবে কর্মকে উন্নতি করতে পারছেন না, বা আপনি রাজনীতি করছেন, রাজনীতি আপনার সুনাম নেই, আপনার যে স্থানে যাওয়ার কথা সেই স্থানে যেতে পারছেন না, আপনার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী আপনি সম্মান পাচ্ছেন না, মানুষে আপনাকে মূল্যায়ন করছে না, আপনার প্রচুর টাকা রয়েছে তারপরে মানুষের কাছে আপনি অবহেলা পাচ্ছেন। এর মূল কারণ কিন্তু রবি। অর্থাৎ যার হাতে এই রবি স্থানটিতে যদি রবি গ্রহ রবির রেখা না থাকে তাহলে কিন্তু সে কখনোই আপনার সেই সম্মানীয় স্থানে সে যেতে পারে না। আর এই রবি রেখা যদি না থাকে, আপনার ভাগ্য রেখা থাকলেও আপনি জীবনে প্রতিষ্ঠিত হওয়া আপনার জন্য খুবই কষ্ট হবে, কারণ আপনার প্রচুর বাধার সম্মুখীন আপনার হতে হবে। এই জন্য রুবি পাথর সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য আপনার যদি এ ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি এটা রুবি পাথর পরতে পারেন। রুবি পাথর পরলে আপনি এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। সর্বশেষ যে পাথরটি কথা বলবো সেটি হচ্ছে আপনার ফোকরাস পাথর। অর্থাৎ এটি হচ্ছে বৃহস্পতি গ্রহের রত্ন। আর বৃহস্পতি কিন্তু আমাদের সমস্ত বাধা থেকে রক্ষা করে। আমি যদি বলি এটি মানব জীবনের রক্ষা কবচ, অর্থাৎ প্রতিটি মানুষের ফোকরাস পাথর প্রয়োজন রয়েছে। যে কোনোভাবে কোনো জীবনে উন্নতি করতে পারছেন না, অর্থাৎ আপনি নীলা পড়ছেন, গোমেদ পড়ছেন, রুবি পড়ছেন, কিন্তু তারপরেও আপনার সমস্যার সমাধান হচ্ছে না। এক্ষেত্রে আপনি অবশ্যই একটা ফোকরাস পাথর পরে আপনি ট্রাই করে দেখতে পারেন, হয়তো আপনার জীবনের পরিবর্তন আসলেও আসতে পারে। কারণ বৃহস্পতি কিন্তু দেবতাদের গুরু। সৃষ্টিকর্তার যদি আশীর্বাদ থাকে, মা বাবার যদি আশীর্বাদ থাকে, দেবদূতের যদি আশীর্বাদ থাকে, তাহলে আপনাকে উন্নতি করতে কেউ আটকাতে পারবে না, এটি আপনি নিশ্চিত থাকেন। সুতরাং আপনি যদি এই বৃহস্পতির রত্ন পড়েন অবশ্যই আপনার জীবনের পরিবর্তন আসবেই, আজ হোক কাল হোক আপনার আসবে। কিন্তু সেক্ষেত্রে সবাইকে একটি রিকোয়েস্ট করি যে আপনারা অর্থের লোভে, টাকার লোভে, কোটিপতি হওয়ার লোভে কখনোই নিজে নিজে রত্নপাথর পড়বেন না। হয়তো আপনি অনেক জানেন, আমি জানি আপনি অনেক জানেন, কিন্তু সে জানাটা আপনার ভুল থাকতে পারে। আপনি মনে করতে পারেন যে ইউটিউবেতে এই সমস্ত বলে, আসলে ইউটিউবে যে কথাগুলি বলা হয় সেটি কিন্তু সর্বসাধারণের জন্য, এটি কারো পার্সোনাল জন্য না। এখন হয়তো অনেকের সাথে মিলে যাবে, অনেকের সাথে মিলবে না, কিন্তু তাই বলে আপনার মিলে গেলেও আপনি অল্প কিছু টাকা খরচ করে, অর্থাৎ 500-1000 টাকা খরচ করে আপনি কোনো জ্যোতিষের কাছে যান, জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি একটি রত্নপাথর ব্যবহার করেন। আর আরেকটি কথা বলবো যে রত্নপাথর আপনি মনে করেন যে কম দামে পাওয়া যায়, আসলে রত্নপাথর কখনোই কম দামে পাওয়া যায় না। আপনার 500, 700, 1000, 2000, 3000 টাকায় যে রত্ন পান, এগুলো আসলে কিন্তু রত্ন না। আপনাকে ভুল বুঝিয়ে এডি পাথর দিয়ে আপনাকে রত্ন পাথর বলে ধরিয়ে দেয়। এই পাথরগুলি পড়লে আপনার কখনোই উন্নতি হবে না। আমাদের রত্ন পাথরের মূল বিষয় হচ্ছে আপনার উপকার পেতে হলে অরিজিনাল পাথর পড়তে হবে, তাহলে আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। হয়তো আপনি পাথর পড়েছেন, পাথরের উপর মন আপনার উঠে গেছে, কিন্তু আপনি ভুলেও কখনো ডুপ্লিকেট পাথর পরবেন না, তাহলে আপনার কোনো উপকার হবে না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।